বিদ্যালয়ে যাওয়ার রাস্তায় কাদা জল, নেই বিশুদ্ধ পানীয় জল ও শৌচালয়। দীর্ঘদিন ধরে চরম অবহেলায় পড়ে থাকা এই দুর্দশার প্রতিবাদে শেষমেশ স্কুলের মূল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। ঘটনা বাঁকুড়া ১ নম্বর ব্লকের কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধগরিয়া প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সূত্রের খবর, বিদ্যালয়ে যাওয়ার একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল। বর্ষায় হাঁটু জল ও কাদায় চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। ফলে প্রতিদিন ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া আসা একটি বিপজ্জনক যাত্রায় পরিণত হয়। কিন্তু তাতেও প্রশাসনের কোনো হেলদোল নেই বলেই অভিযোগ অভিভাবকদের। শুধু রাস্তা নয়, বিদ্যালয়ে নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, নেই শৌচালয়ও। ফলে ছোট ছোট ছাত্রছাত্রীদের চরম সমস্যায় পড়তে হয়। এই পরিস্থিতির প্রতিবাদে মঙ্গলবার অভিভাবকেরা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দেন। পরে বাঁকুড়া সদর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। বিক্ষোভকারী অভিভাবকদের অভিযোগ, বহুবার স্থানীয় প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারা জানান, এবার যদি দ্রুত ব্যবস্থা, রাস্তা মেরামত না করা হয়, পরিকাঠামো উন্নয়নের কাজ শুরু না হয়, তবে আরও বড় আন্দোলনে যাবেন তারা।
আমি বলতে চাই আপনাদেরকে যে আমার এখানে একটা প্রাইমারি স্কুল আছে, একটা আইসিডিএস আছে, দুটোই কিন্তু আজ আমি 34 বছর কাজ করছি, 34 বছরই একই অবস্থা। যখন ওই রোডটা হয়েছিল আমি তখন থাকি, ওই অর্ধেকখানা রোড হয়েছিল, রোড হওয়ার পরে এই অবধি বালি বিছিয়েছিল, বালিটা হঠাৎ দেখছি ওই রোডটা অতদূর অবধি হলো, বাকি বালিটা তুলে দেওয়া হলো। কি কারণে হলো, কিসের জন্য হলো, এটা বুঝতে পারিনি। তো আমার বলার বক্তব্য, আপনারা আমাদের এই রোডটি বানিয়ে দেন, কেননা বাচ্চারা যদি মনে করুন আসে, পড়ে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, বাড়ির লোকের কষ্ট হবে। এই এখানে তো মাস্টারমশাইরা কতটুকু টাইমে দেখবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, দুটি মাস্টার আছে আর মাস্টারমশাই নেই। তৃতীয় কথা, স্কুলে টাঙ্কি নেই, ভালো করে পায়খানা বাথরুম নেই। আর আমাদেরকে বলতে চাইছি, আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই রোডটি খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিয়ে, নাহলে স্কুল কিন্তু হবে না, স্কুল চাবি দেওয়া থাকবে।
আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিও অফিসে জানানো হয়েছে, হেড স্যার বিডিও অফিসে দরখাস্ত জমা দিয়ে এসছে, অঞ্চলে জানিয়ে এসছে, প্রধান সবাই তো জানে এখানে যে কি অবস্থাতে পেরিয়ে যাচ্ছি, তারাও যায়, পঞ্চায়েতরাও পেরিয়ে যাচ্ছে, প্রধানও পেরিয়ে যাচ্ছে, সবাই পেরিয়ে যাচ্ছে। এখানে যে বাচ্চাগুলো আসবে, বাচ্চাগুলো মারা তো পাঠাতে চাইবে না, বলুন আপনি, এই তো সর্দি হবে, জ্বর হবে, এত জলের মধ্যে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রোড করে দেওয়া হোক, এই রোডটি বানিয়ে দেওয়া হোক, ওই অবধি রোডটি বানিয়ে দেওয়া হোক। আর দ্বিতীয় কথা, স্কুলের টাঙ্কি, বাথরুম, পায়খানাটি বানিয়ে দিন, আর যেন আরো মাস্টার দেওয়া হয়, আরো মাস্টার দেওয়া হয়। হ্যাঁ, বর্ষা চলে দেখুন, এই তো এক হাঁটু জলে দাঁড়িয়ে আছি আমরা, বুঝতে পারছেন। আমার আইসিডিএস এর স্কুলে গর্ভবতী মা, প্রসূতি মা সবাই আসছে, তারা ধরুন যদি প্রসূতি মাটা, গর্ভবতী মাটা যদি পড়ে যায়, কে রিস্ক নিবে বলুন তো আপনি?
বলুন আপনি কে রিস্ক নেবে? বাড়ির লোকের ক্ষতি হবে, আমার কাছে খাবারটা নিতে আসছে, কিন্তু ক্ষতিটা তো হবে সেই বাড়ির লোকের। একটা বলুন, তার জন্য আমাদের চাই আমরা রাস্তা, রাস্তা আপনারা বানিয়ে দেন, আমাদের আর কোনো ক্ষোভ থাকবে না। আর ল্যাট্রিন বাথরুম আর টাঙ্কি এগুলি বানিয়ে দেন, আমাদের আর কিছু বলার নাই।
দেখুন, শিক্ষা একটা মানুষের বেসিক অধিকার, সেই অধিকারটাকে ধীরে ধীরে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আপনারা রাস্তাটা দেখলেন তো, রাস্তা, এই ছোট ছোট বাচ্চা প্রাইমারি স্কুল, এই বাচ্চাগুলো এই রাস্তা দিয়ে আসছে। এই স্কুলে না আছে পানীয় জলের ব্যবস্থা, না আছে কোনো বাথরুম। রুমগুলো আপনারা স্কুলটা অলরেডি দেখছেন রুম কি কন্ডিশন হয়েছে, কোনোদিন ওই হয়তো ওই সাইডটা ভেঙে পড়ে যাবে, তখন কে রেসপন্সিবল হবে? অলরেডি মানে জানানো হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন হয়নি। আর জানানো হবেই কেন? এটা তো রেসপন্সিবল পার্সন আছে, অলরেডি তো বডি আছে, তারা কেন ইন্সপেকশন করেনি, তারা কেন দেখেনি, তারা কেন কাজ করেনি? এই স্কুল বন্ধ করা তো আমাদেরই ক্ষতি, আমাদেরই বাচ্চা পড়ছে, তাহলে কি করে হবে? না করলে আমরা নিরুপায় হয়ে যাচ্ছি। আমি নিজে একজন এক্স আর্মি, আমি এই স্কুলের পাস আউট। এই school one of the top school ছিল কেঞ্জাকুড়ার অঞ্চলের। আজ ধীরে ধীরে এই স্কুলটাকে আইসোলেট করা হচ্ছে। এখানে এসসির বাচ্চাগুলো পড়ে, তাদের মানে তাদেরকে কি বলবে, তারা মাঠে ঘাটে খায়, ইয়ে করে, বাস তাদের চলে যাচ্ছে। তারপর যখন এক্সট্রিম হয়ে যাচ্ছে তখন তারা বন্ধ করেছে, মহিলারা এসে সবাই আমরা সবাই এসে বন্ধ করেছে। সেকেন্ড থিং হচ্ছে, এই স্কুলে অলরেডি এমপ্লয়িজ যে অথরাইজেশন টিচার ছিল হাঁটিয়ে দেওয়া হয়েছে, অলরেডি এখন দুটো টিচার আছে। হ্যাঁ, মানে এমার্জেন্সি যদি না টিচার এমপ্লয় করে বাচ্চাগুলো, তাহলে কি হবে? আজ দেখুন দেশ কোথায় যাচ্ছে, এই বাচ্চাগুলো আইসোলেট হয়ে পড়ে যাচ্ছে, একটা সামাজিক ডিভিশন ক্রিয়েট হয়ে যাচ্ছে। এটা হওয়া উচিত নয়। এটা এই জন্য সব মানুষ শান্তিপূর্ণভাবে মানে প্রোটেস্ট করছে। আমরা চাই যে ডিএম সাহেব এসে দেখুন, উনি এসে পরিদর্শন করুন, কোনো ফান্ড অ্যালার্ট করুন। তাছাড়া মানে অবস্থা খারাপ, তাছাড়া কেউ সম্ভব নয়। প্লিজ একটু আমি ডিএম সাহেবকে রিকোয়েস্ট করবো, হাত জোড়ে করে রিকোয়েস্ট করছি, প্লিজ স্যার আসুন, একবার দেখে যান। আপনি দেখে যান তবেই বুঝবেন। আপনি অলরেডি ইউপিএসসি ক্লিয়ার করেছেন, আপনি পড়াশোনার ভ্যালুটা ভালো করে জানেন, তাহলে এই বাচ্চাগুলো হয়তো আইসোলেশন থেকে বেঁচে যাবে। এটাই আমার রিকোয়েস্ট।
এই প্রসঙ্গে বাঁকুড়া বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা জানান, গ্রামের সমস্যার কথা আমি জানি। কেন্দ্রীয় প্রকল্পের টাকা এলেও তা তৃণমূল নেতাদের কাটমানিতে উধাও হয়ে যায়। ধকগড়িয়া স্কুল তার প্রকৃত উদাহরণ।
স্বাধীনতার পর এই পশ্চিমবাংলায় এই রাজত্বে মূলত বিশেষ করে 2011-র পর থেকে আমার বিধানসভাতে বিস্তীর্ণ এলাকায় আমি সবসময়তেই যাই, বর্ষাতেও দেখছেন বাড়িতে বাড়িতে গিয়ে তিরপল চাপাতে হচ্ছে, প্রধানমন্ত্রী ঘর পায়নি।
কেন্দ্রের দেওয়া প্রকল্পের যে সমস্ত টাকা ডেভেলপমেন্টে না খাটিয়ে সেগুলোকে নিয়ে মুৎসব করা হয়েছে, তার একটি প্রকৃষ্ট উদাহরণ এবং তারই এই নরক যন্ত্রণা। বাচ্চারা যারা প্রাথমিক শিক্ষা নেওয়ার জন্য স্কুলে যাবে, প্রাথমিক কেন্দ্রে কেঞ্জাকুড়া বাঁকুড়া বিধানসভার অন্তর্গত কেঞ্জাকুড়া যে অঞ্চল, ধোগড়িয়া গ্রাম, আমি প্রায়শই এই গ্রামে যাই। আমি নিজে এই গ্রামে গেলে মোটরসাইকেল ছাড়া ঢুকতে পারতাম না বর্ষার বাইরে, অর্থাৎ শীতকালে বলুন গ্রীষ্মকালে বলুন। তো এই যে প্রাইমারি স্কুলটি অবস্থিত, এখানে শৌচাগার থেকে শুরু করে স্কুলটির অবস্থা দেখুন, যে কোনো সময় ধসে পড়বে, ভেঙে পড়বে। স্কুলে যাওয়ার জন্য বর্তমান যেভাবে বর্ষাতে আমাদের কাদা হয়, সমস্ত কিছু হয় জানি, জল কাদা সবসময়, এবারে একটু বেশি বর্ষা হচ্ছে, কিন্তু স্কুলে যাওয়ার জন্য গ্রামের যে রাস্তা, সেখান থেকে ঢালাই যে রাস্তা, প্রধানমন্ত্রী যে সড়ক যোজনার মধ্যে দিয়ে, সোনালী চতুর্ভুজ যোজনার মধ্যে দিয়ে অটল বিহারী বাজপেয়ীর পর থেকে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি এই পশ্চিমবঙ্গ সরকারকে বেশ কয়েক কোটি টাকা খরচা করেছেন এবং তার ফলস্বরূপ কিন্তু আজকে বাচ্চারা পাচ্ছে না। সেই টাকা কি হয়েছে, ডেভেলপমেন্টের কাজে না লাগিয়ে স্কুলের রাস্তা, স্কুলের পানীয় জল, সেখানে স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ বাথরুম পায়খানা, তার যে স্যানিটারিজ ব্যবস্থা, সবটাই কাটমানি হয়ে এতে চলে গেছে। তার ফল ভুগতে হচ্ছে আজকে দোকানের প্রাইমারি স্কুলের সমস্ত বাচ্চা বাচ্চা কচি কাঁচা ছেলে মেয়েদেরকে। এর পঠন পাঠন হবে কি করে? এই যে রাস্তা দেখুন, এক হাঁটু সমান কাদা, নতুন ড্রেস পরে যখন স্কুলে কাঁচা বস্ত্র পরিধান করে যাচ্ছে স্কুলের ইউনিফর্ম নিয়ে, সেখানে পড়ে গেলেই তো কাদাতে চলে যেতে হবে। তো এই মাননীয় সরকার, এটা উন্নয়ন চলছে, এগিয়ে বাংলা, এই এগিয়ে বাংলা, বাংলাদেশের ধার করা স্লোগান জয় বাংলা, এই কেবলমাত্র একটা সম্প্রদায়কে কাঁধে বন্দুক রেখে ট্রিগার টিপে আবার তার প্রকৃত স্বরূপটা চেনাতে চাইছে। এবারে অন্যভাবে আর কাজ হচ্ছে না। এখন ভোটার লিস্টে ভুয়ো ভোটার, মৃত ভোটার অন্য জায়গায় কাজ করতে চলে গেছে, এখানে থাকে না। সেইগুলো যাতে পরিচ্ছন্নতা পায় না পায়, সেই জন্য নির্বাচন কমিশনারকে অ্যাটাক, তারা কোর্টে চলে গেছে। আরে নির্বাচন কমিশনার তাদের তো কোর্টের নির্দেশে তারা কাজ করছে, তারা স্বশাসিত সংস্থা, তারা হাত খুলে কাজ করবে। তো এরা এই যে স্কুলটি, ধগড়িয়ার যে স্কুলটি, এই যে অভিভাবকরা আজকে তালাবন্দি করলেন স্কুলে, তো এটা তো অভিভাবকদের দীর্ঘদিন বঞ্চিত হয়েছে তাদের সন্তান সন্ততিরা।
তার এটা একটা বহিঃপ্রকাশ হচ্ছে, ক্ষোভের বহিঃপ্রকাশ। এই পশ্চিমবাংলার মাননীয়ার যে 14 তলাটিতে বসেন নবান্ন, এটাও তালা চাবি দেবে পশ্চিমবাংলার জনগণ। এটা আগামী দিন সেই রাস্তায় চলছে।
জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় বলেন, বিদ্যালয়ের সমস্যা দ্রুত সমাধান করা হবে, যাতে ছাত্রছাত্রীদের আর কষ্ট না হয়।
আমি তো জানতাম না, এটা আপনাদের কাছেই শুনলাম। তো যেহেতু দেখলাম যে রাস্তাটা সত্যিই চলাচলের অনুপযোগী, ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুলে যায়, আমি বিডিও বা পঞ্চায়েতের সাথে কথা বলবো, কানেক্টিং রোডগুলো যাতে, স্কুলের যে কানেক্টিং রোডগুলো সেগুলো যাতে করে দেওয়া হয়, সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।